আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য কিছু হচ্ছে পিওর বেনারসি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন আমার সামনে। খুবই গর্জিয়াস আর খুবই হচ্ছে ইউনিক টেস্টের মধ্যে কিন্তু শাড়িগুলো দেখাবো। কালারগুলো কিন্তু খুবই ইউনিক, লাইট আর হচ্ছে ডিপ কালার মিক্সচার হচ্ছে একটা হচ্ছে আপনার মানে শাড়িগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আমি আপনাদেরকে একটা হচ্ছে প্যারট কালারটা দেখাচ্ছি। প্যারটটা হচ্ছে আপনার জরিটা হচ্ছে আপনার কপার জরিটার মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে একবার প্যারট টাইপ একটা কালার, প্যারট ডিজাইনটা ম্যাচিং, খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার কপার জরির মধ্যে পাবেন। এগুলো হচ্ছে আপনি গোল্ড প্লাস হচ্ছে আপনি ডায়মন্ড কাট দুটাই হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। অনেকে কিন্তু আমাদের শপে আসতে হচ্ছে, আমি একটু লোকেশনটা বলে দিই, আমাদের শপে আসতে কিন্তু অনেকেই হচ্ছে আপনার ভুল করেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, হানিফ শাড়ি, সতেরোই নূর ম্যানশন। এটা নূর ম্যানশনের দোতলায় কিন্তু আমাদের হানিফ শাড়ি শোরুমটা। এটা হচ্ছে আপনার বেনারসিটা, বেনারসিটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেনারসি পাড়, আঁচল আর পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা হচ্ছে বডির ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন পাড়, পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার শাড়িটা। এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনি এই যে ব্লাউজ পিসটা আপনি পেয়ে যাবেন। ব্লাউজ পিসে শুধু হচ্ছে আপনার পাড়ের সাথে ম্যাচিং করে একটা প্লেট দেওয়া আছে। এই শাড়িটাও খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রত্যেকটা শাড়ি খুবই রিজনেবল। এটার এটার প্রাইস হচ্ছে, প্যারটার প্রাইস হচ্ছে আপনার অনলি সাত হাজার টাকা। এখন যে কালার কোডগুলো আমি দেখাবো, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে আপনার সোবার টেস্টের। এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর। অরেঞ্জ টাইপের কালার আছে, রেড কালার আছে, তারপর পিঙ্ক কালার আছে, মানে একটু ডিফারেন্ট। যারা হচ্ছে একটু ব্রাইডালের মধ্যে একটু ডিফারেন্ট পড়তে চান তারা কিন্তু এই কালেকশনগুলো আপনাদের হচ্ছে কালেকশনে রাখতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার। মানে আমি একটু আজকের ভিডিওটা একটু লেন্দি হতে পারে, সবাই হচ্ছে আপনি একটু কষ্ট করে দেখবেন, স্কিপ করবেন না। এটা যারা একটু চিকন পাড়ের মধ্যে শাড়ি চান, যে একটু চিকন পাড়ের মধ্যে শাড়ি পরবেন, একটু হচ্ছে আপনার যারা মানে পছন্দ করেন চিকন পাড়টা, তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু খুবই বেস্ট একটা শাড়ি হবে। এই শাড়িটা একটু খুল। এটার ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিকের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার খুব ডিজাইনগুলো হচ্ছে খুবই ইউনিক ভাবে করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। দেখেন পাড়ের ডিজাইনটা কিন্তু হচ্ছে একবারে ছোট্ট একটা পাড়, প্লাস হচ্ছে এটার সাথে হচ্ছে আরেকটা ডিজাইনে হচ্ছে আপনার অ্যাড করা। বডিটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জেস। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এই শাড়িটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইস।
এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। অল ওভার শাড়ি হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার খুবই ইউনিকভাবে করা। আমাদের কিন্তু হচ্ছে অনেক কালেকশন চলে আসছে। আপনারা কিন্তু হচ্ছে বিয়ের জন্য যারা শপিং করতে চাচ্ছেন, যে হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটে আসবেন একটু শপিং করবেন, তারা কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে হানিফ শাড়িতে একটু ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার দেখেন দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। আরও বাকি কালারগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু অনেকে চাহিদা থাকে বিয়ের মধ্যে, কিন্তু অনেকে মেরুন কালার পরতে চান। এটাও কিন্তু ছোট্ট একটা পার, এটার পারটাও কিন্তু ছোট পার পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিকের মধ্যে রাখছি, যে আপনাদের হচ্ছে যে অনেকে টেস্ট হচ্ছে মানে একটু বড় ফুল চান না, তারা কিন্তু লতা পাতার মধ্যে ছোট ফুল এই যে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, পায়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। দূর থেকে কিন্তু শাড়িটা খুবই হচ্ছে আপনার এলিগেন্ট একটা শাড়ি, মানে খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার। যারা একটু লাইট কালার চান, যে হচ্ছে লাইট কালার পরবেন, দেখেন লাইট কালার, এই পেস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর লাইট পেস্টের মধ্যে। এটার পাড়টাও কিন্তু হচ্ছে ছোট্ট একটা পাড়, মানে বড় পাড় না। যারা হচ্ছে একটু ছোট পাড় পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা আপনাদের কালেকশন রাখতে পারেন। এটা হচ্ছে মানে বিয়ের হচ্ছে আপনার জন্য কিন্তু বেস্ট এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো বেস্ট আপনার আপনাদের হচ্ছে মানে একবারে রানিং কালেকশন, এই বছরের একবারে মানে হচ্ছে আপডেট কালেকশন এগুলো, সেটা খুব। আর এগুলো প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। এগুলো কিন্তু একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর বলবো এগুলোকে। আমাদের কাছে হচ্ছে আপনারা এগুলোর মধ্যে সেমি পিওরও পেয়ে যাবেন, এগুলোর রেঞ্জ একটু কম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের একটা কালার। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেন, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটার প্রাইসও হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের হচ্ছে শোরুম থেকে ভিজিট করে আপনি পারচেস করবেন। এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা হচ্ছে এই যে ম্যাচিং ব্লাউজ পিস, আর হচ্ছে আপনার পায়ের সাথে ম্যাচিং করে একটা পার পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটাই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে খুলবো, খুলে খুলে দেখাবো। এটার প্রাইসও খুবই রিজনেবল। এটা ম্যাজেন্ডা টাইপ একটা কালার। এই কালারটাও কিন্তু হচ্ছে আপনার, আর শাড়িটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাব্রিকটা কিন্তু একদম পিওরের মধ্যে পাচ্ছেন, মানে কোনো হচ্ছে আর্টিফিশিয়াল কোনো হচ্ছে আপনার সুতা প্লাস যদি ইউজ করা হয়নি। এখানে ম্যাজেন্টা যে শাড়িটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে একবারেই আপডেট একটা কালেকশন পঁচিশ সালের। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আঁচলটা করা। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা হচ্ছে লতার মধ্যে একটু কাজ করা। এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে লাল টাইপের একটা কালার। লাল কালারটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে বউদের জন্য কিন্তু লাল কালারটা কিন্তু অনেকেই হচ্ছে আপনার লাল কালারটা কিন্তু অনেকেই চাহিদা থাকে যে বিয়েতে একটু লাল কালার পরবেন, তারা কিন্তু এই লাল কালারটা দেখতে পারেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে দেখেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, বডির ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই ইউনিকের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াসের মধ্যে দেখেন। এটা হচ্ছে আপনার এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার। এই শাড়িটা খোলা লাগবে না, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, এদিক দিয়ে ধর, এদিক দিয়ে ধর। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা টাইপ একটা কালার দেখেন। ফিরোজা কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমি একটা একটা করে আপনাদেরকে খুলিয়ে দেখিয়েছি। হ্যাঁ, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে দেখেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, নিচে রাখ না। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার অয়েন টাইপের কালার। এই শাড়িটা একটু খুল। অয়েন কালারটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। আর এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট আর খুবই মানে আরামপ্রিয় একটা শাড়ি, মানে খুবই সফট। দেখেন হাতের মুঠে কিন্তু চলে আসছে।